চুরি ছিনতাইয়ের ঘটনা লাগাতার লেগেই রয়েছে শিলিগুড়ি শহরে। কোনোদিন মোবাইল চুরি, কোনোদিন গলার মালা ছিনতাই, কোনোদিন তালা ভেঙে বাড়িতে ঢুকে চুরি, কোনোদিন আবার দোকানের চাল কেটে দোকানে চুরি। হ্যাঁ, siliguri metropolitan পুলিশের প্রতিটি থানা এলাকাতেই এমন ঘটনা অহরহ ঘটেই চলেছে। এছাড়াও বাড়তি পাওনা সাইকেল চুরি, মোটর বাইক চুরি। প্রতিটি চুরির ঘটনার পর থানায় অভিযোগ পড়তেই তদন্তে নামছে পুলিশ। বেশ কিছু ক্ষেত্রে অভিযুক্তরা ধরা পড়লেও বেশিরভাগ ক্ষেত্রেই তদন্তে নেমে বেগ পেতে হচ্ছে পুলিশকে। অধরা থাকছে অভিযুক্তরা। একটির পর একটি ঘটনার তদন্তে নেমে তার কিনারা করতেই আরেকটি ঘটনা ঘটায় রাতের ঘুম কার্যত উড়েছে siliguri metropolitan পুলিশের প্রতিটি থানার পুলিশেরই। তবে পুলিশের কাছে বড় চ্যালেঞ্জ প্রতিটি চুরির ঘটনার কিনারা করা। ঠিক এমনই একটি চুরি বা ছিনতাইয়ের ঘটনা ঘটেছিল siliguri metropolitan পুলিশের শিলিগুড়ি থানার ফুলেশ্বরী মোড় এলাকায়। অভিযোগ, গত আঠেরো তারিখ ফুলেশ্বরী মোড় এলাকা দিয়ে এক মহিলা হেঁটে যাচ্ছিলেন। সেই সময় তার গলার হার ছিনতাই করা হয়। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। শিলিগুড়ি থানায় বিষয়টি নিয়ে লিখিত অভিযোগ করেন ওই মহিলা। এরপর এই ঘটনার তদন্তে নামে siliguri metropolitan পুলিশের শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইং এর পুলিশ। অবশেষে সাফল্য। সোমবার রাতে গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে শিলিগুড়ি থানার অ্যান্টি ক্রাইম উইং এর পুলিশ ভক্তিনগর থানা এলাকার বাসিন্দা বাপ্পা দাস ওরফে মাড্ডা, গণেশ কর্মকার এবং রোশন বর্মনকে গ্রেফতার করে। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় ন গ্রাম গলানো সোনা। শিলিগুড়ি থানার পুলিশ সূত্রে জানা গেছে, এই তিন অভিযুক্ত ওই মহিলার গলার সোনার হার ছিনতাইয়ের ঘটনায় মূল অভিযুক্ত। ধৃতদের মঙ্গলবার শিলিগুড়ি আদালতে তোলা হয়। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষ, যাহা বলেন তাহাই ফলে। শ্রী প্রদীপ শাস্ত্রী বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ এবং ফেংশুই বিশেষজ্ঞ শ্রী প্রদীপ শাস্ত্রী পারবে আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার এবং জটক বিচার করা হয়। সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহ পীড়া দমন করা হয়। শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসার উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। Phone number eight triple seven two four nine one zero seven. Doctorate Shri Pradip শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইহাটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম এবং ত্রিপুরা।